অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে দিতে চাই, এই সাম্যের মতো বড় কলিজাওয়ালা যোদ্ধাদের জন্যই আপনারা যে গদিতে বসতে পেরেছেন সেই গদি রক্ষায় আপনাদেরকে অবশ্যই এই সাম্যর হত্যাকারীদেরকে ধরতে হবে। নাহলে আমরা শাহবাগ থানা সহ অন্তর্বর্তীকালীন সরকারের গদিকে নাড়িয়ে দেব। অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে দিতে চাই, এই সাম্যের মতো বড় কলিজাওয়ালা যোদ্ধাদের জন্যই আপনারা যে গদিতে বসতে পেরেছেন সেই গদি রক্ষায় আপনাদেরকে অবশ্যই এই সাম্যর হত্যাকারীদেরকে ধরতে হবে। নাহলে আমরা শাহবাগ থানা সহ অন্তর্বর্তীকালীন সরকারের গদিকে নাড়িয়ে দেব। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার গদিকে নাড়িয়ে দেব। আপনারা এখনো সিসিটিভি ফুটেজ উদ্ধার করেন নাই। আপনারা উদ্যান গেট সহ সোহরাওয়ার্দী উদ্যানের সবগুলো গেটে আশেপাশে সিসিটিভি আছে, আপনারা সেগুলো এখনো উদ্ধার করেন নাই কেন? আপনার সমরিতা হাসপাতালে খুনিরা গিয়েছিল, সেখানে যাদেরকে ধরা হয়েছে তাদের সাথে আরো কয়েকজন সমরিতা হাসপাতালে গিয়েছিল, তাদের শনাক্ত করার জন্য আপনারা এখনো সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেন নাই কেন আমরা জানতে চাই। সম্মানিত সংবাদকর্মী এবং উপস্থিতি, আমরা এই মুহূর্তে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য আমরা শাহবাগ থানা ঘেরাও করব। আমরা শাহবাগ থানায় গিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো, কেন তারা এখনো সাম্যর যে মূল যে হত্যাকারী সাম্যকে যে ছুরি মেরেছে তাকে এখনো কেন তারা গ্রেপ্তার করতে পারে নাই। আমরা এখন শাহবাগ থানার উদ্দেশ্যে মুভ করব। ধন্যবাদ।
আমরা অত্যন্ত মর্মাহত, শোকাহত এবং ক্ষুব্ধ। আমাদের মাঝ থেকে আমাদের বন্ধু, আমাদের সহপাঠী, আমাদের শিক্ষার্থী হারিয়ে গেছে। দৃঢ়ভাবে এবং স্পষ্টভাবে বলতে চাই, এই ক্যাম্পাস শিক্ষার্থী বান্ধব করতে হবে, ভবঘুরে এবং বহিরাগত মুক্ত করতে হবে। প্রত্যেক শিক্ষার্থী যাতে নিরাপদে নির্বিঘ্নে ক্যাম্পাসে বিচরণ করতে পারে তার নিশ্চয়তাই প্রশাসনকে দিতে হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা এখানে আজকে যারা দাঁড়িয়েছি প্রত্যেকেই প্রযুক্তি বা এ ধরনের অন্যান্য বিষয় যথেষ্ট দক্ষ। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বা পুলিশ প্রশাসন বা সংশ্লিষ্ট এজেন্সিগুলো তাদের তদন্ত করতে আমাদের সহযোগিতা লাগে, আমরা সার্বক্ষণিক প্রস্তুত রয়েছি। আমরা যে কোনো সময় আপনাদের আহ্বানে সাড়া দেব এবং আমাদের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা করব, এই প্রত্যয় ব্যক্ত করছি। আমরা সাম্যর হত্যার বিচার চাই এবং এই ক্যাম্পাসে যাতে ভবিষ্যতে আর এ ধরনের কোনো রকম এই মৃত্যু আমাদের সামনে বয়ে বেড়াতে না হয় সে নিশ্চয়তা চাই। আমরা অতি দ্রুত এই বিচার দেখতে চাই, তা না হলে আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। তো আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে যে আন্দোলন সংগ্রাম চলছে, আমরা সাম্যর হত্যার বিচার চাই এবং অতি দ্রুত এই বিচার করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বোঝাতে হবে যে প্রশাসন এবং পুলিশ, অন্যান্য যারা এজেন্সি, তারা আমাদের পক্ষে আছেন।